ওই বেটা রাসেল মিডিয়া সাউন্ড নি কি সুন্দর একটা
Rasel sound media,
wow, nice nice nice. আমার ভাল লাগতেছে যে আমার ছোট ভাই রাসেল sound media, সে ফেসবুক দিয়া এই আমার নির্বাচন থেকে শুরু করে এই কাজগুলা করে আজকে সে একটা মোটর সরাও একটা মোটরসাইকেল কিনছে।
sound media
এটা কত হয়েছে দাম?
দুই লাখ আশি,
দুই লাখ আশি দিয়ে একটা মোটরসাইকেল কিনছে। আমার দেড় মাসের পেমেন্ট দেয়, মাত্র দেড় মাসে সে ফেসবুক থেকে ইনকাম করে দুই লাখ কত দুই লাখ আশি হাজার দিয়ে এটা কিনছে।
দেড় দেড় মাসের পেমেন্ট দিয়ে কিনছি দুই লাখ আশি হাজার।
আমি এমপি হিসাবে এর চেয়ে আর আমার মানে মানে কি বলবো তৃপ্তি, আমার ছেলে যেভাবে পরীক্ষায় পাশ করলে যতটুকু ভাল লাগে, আমার এলাকার একটা ছেলে ফেসবুকটারে ব্যবহার করিয়া সে পুরা ইউএসএ থেকে ইউএসএ ডলার ইনকাম করতেছে। এটা এর চেয়ে ভালো আমি ফিল করতেছি না। আমি আমি আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করে দিচ্ছি যে আরো অনেক বড় হোক, আর সফলতার বৃত্ত সবাইকে নিয়েই ভরাট করতে হয়।
শুধু ভাই বাইক না, আমি আমার ফেসবুকে একটা আমি বাড়ি করছি গড়, জি এটাতে আমি আপনাকে নিয়ে যেতাম চাই, আপনি যাইবেন অবশ্যই।
ও বাড়িও করছো, ঘর করছে, আর যাইমো, তুমি শেষ করলে পরে আমি অবশ্যই যাইমো। আরো যারা ফেসবুকে এইভাবে চালাইতেছো তোমাদের জন্য রাসেল একটা অনুপ্রেরণা। এখানে শামীম আছে বা বিভিন্ন ফেসবুক যারা আছে তোমাদের জন্য একটা অনুপ্রেরণা। শোনো, যোগ্যতা থাকলে গরিব মানুষের ধান আর গম চুরি করতে হয় না, যোগ্যতা থাকলে আমেরিকা থেকে জোর করে ডলার নিয়ে আসা যায়। এটা প্রমাণ করছে আমাদের রাসেল। ঠিক আছে, thank you, thank you Rasel.
ভাই
হুম
না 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 আর
হুম।
সুমন ভাই নিয়ে দিন না।
মামলা ভাই অনেক মামলা না, মামলা।